25,000 টাকা।
1,25,000 পাচ্ছে, আরো 5,000 টাকা ছাড়।
হ্যাঁ ভাইয়া,
শুধুমাত্র বাচ্চাটা বিক্রি করা গেলে কেমন দাম বিক্রি করা যাবে?
বাচ্চাটা বিক্রি করলে তো আপনি তাও তো 40-45 হাজার টাকা।
40 থেকে 45।
হ্যাঁ ভাই,
গাভীর দাম পড়ে থাকে 45, বাচ্চা ধরলে মাত্র 80,000, সঙ্গে দুধ পাচ্ছে 7 লিটার।
হ্যাঁ হ্যাঁ ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 11 জুলাই 2025 শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মনির ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর মনির ডেয়ারি ফার্ম মালিক মনির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী গরু কালেকশন রয়েছে এখানে। এর মধ্যে দুধের গাভীতে কি কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে মনির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
ভাইজান ব্যবসা ইনশাল্লাহ ভাইজান খুব ভালো চলছে।
প্রতি সপ্তাহে তো শুক্রবারে প্রোগ্রাম যায়, তো আগের সপ্তাহে শুক্রবারে যায় নাই।
হ্যাঁ ভাইজান, আগের সপ্তাহে আপনি বিক্রি করা ছিল তো আমি আর যাই নাই, লোকও আসছিল ওই সব গরু তুলে দেওয়ার জন্য, তার জন্য আর ভিডিও দিই নাই।
জি মানে কালেকশনে যেগুলো ছিল সব বিক্রি হয়ে গেছিল, যার ফলে ভিডিওটা আর যায়নি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
তবে প্রতি সপ্তাহে তো শুক্রবার আমাদের প্রোগ্রাম যায়, অনেকে চিনবে, তো সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
হ্যাঁ প্রতি শুক্রবারে প্রোগ্রাম হয়। আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া সরিকাদি গ্রাম।
জি এখান থেকে মূলত সকল জাতের গাভী গরু তো কালেকশন করেন, এটা অনলাইন অফলাইন দুইভাবে হয়তো বিক্রি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ ভাইজান,
নতুন করে কালেকশন আছে কয়টি,
নতুনগুলো কালেকশন আছে ভাইয়া, 7-8টা আছে, আপনি 5টা দেখাবো।
কি কি জাতের থাকবে?
থাকবে আপনি জার্সি থাকবে, ইন্ডিয়ান জার্সি, পাকিস্তানি সাহিওয়াল, সিন্ধি জাতের গাবি, আর একটা মিরকাদিন গাড়ি থাকবে।
জি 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 মানে জাত উন্নয়নের গাভীগুলো মনির ভাইয়ের কাছে থেকে পাবে বেশি।
হ্যাঁ বেশি পাবে।
এর মধ্যে দুধের রেঞ্জ কি পাওয়া যাবে?
হ্যাঁ দুধের আনছে আপনি পাওয়া যাবে, উপরে পাওয়া যাবে 70 লিটার, নিচে আপনি আছে 6 লিটার।
6 থেকে 70 লিটার দুধের গাভী আছে।
হ্যাঁ
এক কথায় গরিব ধনী মধ্যবিত্ত সবাই নিতে পারবে তো আজকে।
সবাই নিতে পারবে। আমি আজকে গাবি যে করে দেখাবো সবটাই চমক চমক থাকবে।
জি চমক থাকবে, কেমন চমক রাখছেন?
এ ধরেন চমক থাকবে, বাচ্চার দিক দিয়েও আছে, গাবির দিক দিয়েও আছে, যে
মানে নিতে পারবে এখান থেকে বাচ্চা প্রতি বছর পাবে, দুধ পাবে, গাভী, মানে সব মিলে একদম অল স্কোয়ার হবে।
হ্যাঁ অয়েল স্কেল পাবে। আর যা সব জাতের জাতের গাবি, মানে এটা জাত, হ্যাঁ জাত উন্নয়ন করার জন্য গাবি পাবে।
জাত মানে ভালো হবে।
এটা দামের রেট আপনার নিচে আছে আপনার 1,30,000, উপরে আছে 2,05,000 টাকা।
দামের রেঞ্জ কেমন থেকে আছে? মাত্র 1,30,000 থেকে 2,05,000-এর মধ্যে গাভী পাবে, সবই তো পাবে বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা সহ গাবি পাবে।
তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আসেন ভাই দেখেন।
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা হচ্ছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী ভাইজান,
গাভীর জাতমান ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
দাঁত বয়স ভাইজান দুই দাঁত, দুই দাঁত।
আর মনির ভাইয়ের কালেকশন আসলে তো ইন্ডিয়ান জার্সি থাকবে।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি থাকবে ভাইজান।
2 দাঁত আছে কি অবস্থা এটা?
আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান, প্রথম বাচ্চা দিচ্ছে ভাইজান।
2 দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার? প্রথম টাইম বাচ্চা।
হ্যাঁ ভাই,
দাঁতের কথা যেটা বলবেন লেগেল থাকবে তো।
হ্যাঁ ভাইজান লিখে থাকবে।
তারপরে যারা নেবে খামার এসে ধরে দেখে নেবে, নাহলে ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমার কাছে গাভী আছে, আপনি যেভাবে ইচ্ছা সবভাবে দেখবেন, আপনি দেখতে পাবেন, দাঁত দেখতে পারবেন, দুধ দেখতে পারবেন, সব দিক দিয়ে।
জি অবশ্যই আপনার কাছে গাভী আছে, যে কিনবে তার কাছে টাকা আছে, ভালো লাগলে নেবে, নাহলে নিতে হবে না।
হ্যাঁ ভাই নিতে হবে না ভাই।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার জার্সি বকনা বাচ্চা একটা।
জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আজকে আপনার 7 দিন ভাইয়া, 7 দিন।
বাচ্চার বয়স কতদিন? 7 দিন। দুধ কেমন পাচ্ছেন এখন?
দুধ পাচ্ছে ভাই দুই বেলায় 17 লিটার ভাইয়া, 17 লিটার দুই বেলায় মিলে।
17 লিটার দুই বেলা মিলে। সকালে এখন যে পালানটা হয়ে আছে দুধ দহন করা গেলে কেমন দুধ হবে?
এখন সকালবেলা দহন করলে 11 লিটার দুধ দহন করতে।
সকালে একটা নে 11, বাদ বাকি বিকালে হতে হবে 6।
হ্যাঁ বিকালে 6 হবে,
সব মিলে দুধের গ্যারান্টি 17 লিটার।
17 লিটার ভাই।
আজকাল আসলে দহন করে দিতে পারবেন।
আজকাল আসলে দহন করে দিতে পারবে, সমস্যা নেই ভাই, খুব সুস্থ।
গাই বাচ্চা তো সুস্থ,
দেখেন আমি একটা গাভী দেখাচ্ছি, গাভী দেখলে বুঝতে পারবেন যে এই স্কোয়ারে একবারে দেখেন যে নাভি কম্বল আছে নাকি দেখলে বুঝতে পারবেন গাভী
ইন্ডিয়ান জার্সি যা যা দরকার এটার মধ্যে সকল কিছু বিদ্যমান আছে।
সকল কিছু আছে। হ্যাঁ ভাইজান,
তারপর আপনারা যারা কিনবেন আপনাদের কাছে যে জাতমান মনে হবে, দুধের আইডিয়া যতটুকু হবে ততটুকু ধরে নেবেন। আর যদি খামারে আসতে পারেন, দুধের গ্যারান্টি যেহেতু মনে ভাই 17 লিটার দিচ্ছে, দহন করবেন, মিল হলে নেবেন, না হলে তো নিতে হবে না।
ভাইজান আমি যে কয়েক দুধের কথা বলছি, যদি এক পোয়া দুধ বেশি হবে তা কম হবে না ভাই।
যে কম হলে কি করবেন?
কম হলে আপনার যে আসবে তার যাতায়াত খরচ আমি দিয়ে দেবো ভাইয়া।
শুধু মুখে বলেন নাকি?
না মুখে না ভাই, আমি করে দেখাবো ভাই, সমস্যা নেই ভাই,
এখানে আসবে, আসার পরে দুধ দহন করবে, মিল না হলে যাতায়াতের খরচ একদম রিটার্ন।
রিটার্ন দিয়ে দেবো।
আমাদের ফোন দিলে কি হবে?
আপনাদের ফোন দিলে আপনাদের ফোন দেওয়াই রাখবেন না ভাইয়া।
আগের যা আসার টাকা রিটার্ন করে দেবেন।
আগে আমি আমার কাছে সলিড জিনিস, আমি কি মানুষকে ই বলবো নাকি ভাইয়া?
মানে বনে বল আছে যে এটার দুধ আছে,
হ্যাঁ আমার বাসায় 3 দিন ধরে দোয়ান করে নিতে পারে, সমস্যা নেই ভাইয়া।
দহন করে নিতে পারবে।
আর মা বোনেরা সবাই দোয়ান করতে পারে।
শান্তশিষ্ট আছে একদম।
হ্যাঁ একবার শান্ত সুন্দর ভাইয়া।
ভিডিওর শুরুর গাবি, দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে ভাইয়া 1,80,000 টাকা, 1,80,000।
চা দাম 1,80,000, বিক্রির দাম
বিক্রির দাম আমার সাথে ফোনে আলোচনা করে ভাই নিতে পারবে।
দর দাম করে নিতে পারবে।
হ্যাঁ ভাই নিতে পারবে।
ভিডিওর 1 নাম্বার।
এক নম্বর।
পাশে 2 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা হচ্ছে একদম টকটকে লাল কালার। এটা কি জাত মানে ভাই?
এটা সিন্ধি জাতের গাভী, ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী।
গাভীর জাত সিন্ধি, ইন্ডিয়ান সিন্ধি।
হ্যাঁ ভাইয়া, দাঁত বয়স আপনার 4 দাঁত ভাই।
দাঁত বয়স আছে কি অবস্থায়?
আছে ভাই, বাচ্চা আছে একটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে,
কয় নাম্বার? 4 দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাইয়া।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার 11 দিন, 11 দিন পরিপূর্ণ ভাই বয়স।
11 দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে, সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে।
আমার কাছে যে কটা গাভী থাকবে সবটি বাচ্চা নিতে পারে, খালি এক নম্বরে বাচ্চা খায় 7 দিন বয়স খায়।
মানে প্রত্যেকটা বাচ্চার বয়স হয়ে গেছে, মানে সারা বাংলাদেশ যেতে পারবে।
হ্যাঁ
দুধও ক্লিয়ার নেমে গেছে, দুধে গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। আপনারা যারা কিনবেন এই খামার আসলে দহন করে নিতে পারবেন।
দহন করে নিতে পারবে।
11 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে আপনি দুধ টানতেছেন কেমন?
এই গাভীতে দুধ টানছে দুই বেলায় 12 লিটার ভাইয়া।
12 লিটার টানতেছেন সকাল বিকাল মিলে, গ্যারান্টি থাকবে 12 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ সকাল বিকাল মিলে গ্যারান্টি 12 লিটার থাকবে।
আপনারা যারা কিনবেন খামার এসে দহন করে নিতে পারবেন।
আমার এসে দহন করে আমি যে 12 লিটার করছি, দেখে আপনি আসি আমার বাসায় আসে যে দুধ দহন করে নেবেন, 3 দিন ধরে সমস্যা নেবে,
যেহেতু বাচ্চা সহ গাভী, বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যারা কিনবে খামার আসবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নিতে হবে না। আর তো প্রেগনেন্ট গাভী না, দুধের আইডিয়া দিচ্ছেন হবে এরকম কিছু না, ডাইরেক্ট গ্যারান্টি চলতেছে।
নিতে হবে না। না ভাই, হ্যাঁ ডাইরেক্ট গ্যারান্টি আমার কাছে।
দাম
দাম 1,55,000 টাকা।
1,55,000, বাচ্চা সহ 12 লিটার দুধের গ্যারান্টি, আবার তো দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ দরদামের সুবিধা আছে ভাইয়া।
ভিডিওর 2 নাম্বার।
হ্যাঁ ভাইয়া,
আর আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাত মানে ভাই?
এটা ভাইয়া এটাও সিন্ধি জাতের গাভী, ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী।
ইন্ডিয়ান সিন্ধি। শুধু সিন্ধি হবে না সিন্ধি শাহিওয়াল?
ইন্ডিয়ান সিন্ধি না, ইন্ডিয়ান সিন্ধি জাতের।
সিন্ধি। দাঁত বয়স
হ্যাঁ ভাই, দাঁত বয়স আপনার দুই দাঁত, দুই দাঁত লিগেল দুই দাঁত আছে ভাই।
2 দাঁত, লেগেল তো আছে। কি অবস্থায়?
বাচ্চা আছে, বাচ্চা প্রথম বাচ্চা দিচ্ছে ভাইয়া।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? 2 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
হ্যাঁ ভাইয়া, সঙ্গে আছে আপনার বাহামা করজ বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা এটার? ক্রস বা আমার সান্না বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাইয়া।
বাচ্চা তো অনেক বড় সড়ো, বাচ্চার বয়স 5 মাস হয়ে গেছে,
বাচ্চার বয়স 5 মাস। হ্যাঁ, আবার গাভীতে আপনার 2 মাসের উপর বীজ দেওয়া আছে ভাইয়া, প্রেগনেন্ট আছে ভাইয়া।
2 মাসের আবার প্রেগনেন্ট আছে, চেক করা যাবে?
চেক করা যাবে না ভাইয়া।
তাহলে তো প্রেগনেন্টে কোনো গ্যারান্টি নেই।
আমার কাছে যে লোক, মানে আমি যখন গাভীটা এসেছে সে আমাকে বলেছে 2 মাসের বীজ আছে, কিন্তু
আপনারা সেভাবে বর্ণনা দিয়ে দিচ্ছেন, যেহেতু প্রেগনেন্টটা চেক করা যাবে না, আপনারা যারা কিনবেন এখন ধরে নেবেন প্রেগনেন্ট নাই, আর যদি নেন সেভাবে কপাল ধরে নিতে হবে।
হ্যাঁ কপাল ধরেন এখন যদি চেক করে থাকবে, চেক করলে ধরেন ওটা ধরলে আবার আপনি নষ্ট হয়ে যাবে আবার।
সেক্ষেত্রে তো প্রেগনেন্টে কি গ্যারান্টি দেবেন কেন?
হ্যাঁ প্যারেন্টটা আমাকে গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
2 মাসে একদম গ্যারান্টি, চেক করতে পারবে না তো,
হ্যাঁ চেক করতে পারবে না, যদি চেক করতে ইচ্ছা হয় তাহলে সে নিতে পারবে, সমস্যা নেই।
সেক্ষেত্রে চেক করে তো নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
এটার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 5 মাস, গাভী আবার প্রেগনেন্ট আছে 2 মাসের, দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ আবার দুধ আছে ভাইয়া, দুধ আছে আপনার সকালবেলা 6 লিটার।
কেমন দুধ পাচ্ছেন? 6 লিটার।
হ্যাঁ ভাইয়া, বিকালে ভাই বাচ্চা দেখেন, এই বাচ্চার কয় লিটার দুধ লাগে আপনি দেখেন,
বিকালে শুধু সকালে এক টানে দুধ দহন করা হচ্ছে 6 লিটার।
আমার আর বাছুর খাবে।
এক কথায় এটা বাসায় খাবার মতো দুধ নিতে পারবে এবং এই ধরনের বাচ্চা প্রতি বছর নিতে পারবে,
হ্যাঁ ভাই, যে গাভী দেখলাম এটা জাত উন্নয়নের জন্য পারফেক্ট গাভী হয়ে যায়।
একদম পারফেক্ট হবে।
আমি যে কটা গাভী দেখছি সব জাত উন্নয়নের জন্য পারফেক্ট গাভী হয়ে যায়
এবং 2 দাঁতের গাভী বলতেছেন লং প্রজেক্ট কাজ করতে পারবে,
ভাই। আমাকে ভিডিও কলে দেখতে পারে, সমস্যা নেই। আমার ভিডিও কলে আমি আমার সবটি গাভীর দাঁত দেখে নেবে, সমস্যা নেই।
দাঁত দেখবে, দুধ না আসতে পারে দুধও দেখে নিতে পারবে।
হ্যাঁ ভাই দেখে নিতে।
এটার দাম
এটা দাম চাচ্ছে আপনার 2,05,000 টাকা, 2,05,000 চাওয়া দাম।
2,05,000 চাওয়া দাম। প্রত্যেকটা গাভী দর দামের সুযোগ আছে,
হ্যাঁ প্রত্যেকটা গাভীর দাম দেওয়ার সুযোগ আছে, কিন্তু লাস্টে গাভীর দাম দেওয়ার সুবিধা নেবে, ফিক্স থাকবে।
লাস্টের গাভী ফিক্সড রেট বলা থাকবে। ভিডিওর 3 নাম্বার।
হ্যাঁ ভাইয়া, 4 নাম্বার
4 নাম্বার, কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানে ভাই?
এটা পাকিস্তানি সাইওয়াল ভাইয়া।
পাকিস্তানি বিডির শাহিওয়াল।
হ্যাঁ ভাইয়া,
এক দেখালাম ইন্ডিয়ান জার্সি, পিট পিট দুইটা ছিল সিন্ধি, এটা আবার পাকিস্তানি শাহিওয়াল।
সিন জাতি। হ্যাঁ ভাইয়া, দাঁত বয়স 2 দাঁত ভাইয়া।
দাঁত বয়স আছে কি অবস্থায়?
আছে ভাইয়া, বাচ্চা আছে, বাচ্চা প্রথম বাচ্চা দিচ্ছে ভাইয়া,
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? 2 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
প্রথম টাইম।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার আছে বাহামা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা, 100 ব্রাহ্মা হবে কি এগুলো?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, আপনি একটু করজ আছে ভাইয়া, করজ বাবা।
ক্রস ব্রাহ্মা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার 16 দিন, 16 দিন।
16 দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে, সারা বাংলাদেশ নিয়ে যেতে পারবে।
হ্যাঁ পরিমাণে দুধ নিয়ে যেতে পারবে ভাইয়া।
দুধ তো ক্লিয়ার নেবে গ্যাস, পাচ্ছেন কেমন?
হ্যাঁ দুধ তো ক্লিয়ার নেমে গেছে। আমি 2 বেলা 14 লিটার দুধের গ্যারান্টি।
14 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাইয়া,
পাকিস্তানি শাহিওয়াল গাভী থেকে 14 লিটার দুধ পাওয়া যায়,
ভাই আমি প্রায় পাকিস্তান শাল যে গাভী দেখাচ্ছি, দেখেন যে কত বড় সব গাভী যেসব বড় গাভী সব দুধ আপনার বেশি দুধের গাভী হবে।
যে অবশ্যই বড় হলে তো দুধ বেশি হবে না।
হ্যাঁ
যে নিবে খামার আসবে, বাচ্চা সহ গাভী দুধ দহন করবে, দুধের আপনি গ্যারান্টি দিচ্ছেন, মিল হলে নেবে, না হলে তো নেওয়ার দরকার নেই।
হ্যাঁ নিয়ে দরকার,
এবং আসলে যদি দুধ না মেলে যাওয়া আসার টাকা তো রিটার্ন বলে দিচ্ছেন।
হ্যাঁ রিটার্ন দিয়ে দেবো ভাই, সমস্যা না।
গাই বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট তো গ্যারান্টি।
হ্যাঁ ভাই সুস্থ সবল সব আছে ভাই। ভাই মা বোনের সবাই দোয়ান করতে পারবে ভাইয়া।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 14 লিটার, দাম
14 লিটার, দাম 1,80,000 টাকা।
1,80,000।
1,80,000।
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
হ্যাঁ প্রত্যেকটা গাড়িতে দাম সুবিধা আছে ভাই।
জোড়ায় জোড়ায় নিলে কোনো অফার দেওয়া যাবে?
জোড়ায় ভাই অফার নাই, জোড়া যদি কোনো কি 4টা গাভি নেয় আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
প্রথম চারটে একসঙ্গে নিলে পাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে, দরদামের পরে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া,
ভিডিওর 4 নাম্বার আর আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার এবং সর্বশেষ 5 আকর্ষণীয় গাভী, সাদা কালার, কি জাত মানের?
হ্যাঁ ভাইয়া। ভাই এটা ইন্ডিয়ান মিরকাদিম গাভি ভাইয়া, ইন্ডিয়ান।
গাভীর জাত মীর কাদিম, সকল জাতের গাভী পাচ্ছে আজকে।
হ্যাঁ সকল রকম আমি যেসব গাভি দেখাচ্ছি গাভি দেখলে চমক একবার ভাই।
মনির ভাই মানে আনকমন কালেকশন এবং জাত উন্নয়ন গাভীগুলো মনির ডেয়ারি ফার্মে আসলে সর্বোচ্চ বেশি পাবে।
হ্যাঁ ভাইয়া।
দাঁত বয়স আছে কি অবস্থায়?
দাঁত বয়স 2 দাঁত ভাই আছে ভাই, বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দিছে।
কয় নাম্বার? দুই দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম।
হ্যাঁ সঙ্গে বাচ্চা আছে মিরকাদিম বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? মীর কাদিম বকনা বাচ্চা। ভবিষ্যৎ আর একটা গাভী, যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করতে যাচ্ছে তারা এ ধরনের গাভী নিয়ে কাজ করতে পারে।
ভাইয়া এইসব গাভি দেখেন যে আপনি ষাঁড় গরু মিলাতে পারেন, কিন্তু কেউ কোনো গাভি মিলাতে পারে না।
সচরাচর এ ধরনের গাভী পাওয়া যায় না,
ষাঁড় কোনো আপনি জোগাড় করে দিতে পারবেন, কিন্তু গাভি কোনো কেউ সচরাচর আপনি দেখেন যে এত ভিডিও দেখবেন যে এই গাভি কেউ মিলাতে পারেন ভাইয়া।
যে এটা ভিডিও দেখলে বুঝতে পারবে যে সচরাচর এ ধরনের গাভী পাওয়া যায় কি পাওয়া যায় না।
হ্যাঁ ভাইয়া।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আপনার 1 মাসের বাচ্চার বয়স হয়ে গেছে।
1 মাস।
হ্যাঁ ভাই,
সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে, দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ তুলে নিয়ে গেছে।
এগুলোর থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এখানে দুধ আপনি সকালবেলা 7 লিটার দুধ পাবে।
সকালে একটানে 7, বিকালে একটা বাচ্চা খাবে।
হ্যাঁ হ্যাঁ যে বাচ্চা দেখেন এই বাচ্চার কয় লিটার দুধ লাগে আপনি দেখেন।
7 লিটার দুধ তো সকালে এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে একবার সুস্থ হবে, মা আপনার সবাই শান্ত, একবার মা আপনার সবাই দোহন করতে পারবে।
গায়ে বাচ্চা সুস্থ তো, শান্তশিষ্টর গ্যারান্টি। সর্বশেষ গাভী, সর্বশেষ লাস্টে আকর্ষণ একটা ধামাকা দাম দিতে চাইছেন, এটার দাম কেমন?
হ্যাঁ ভাইয়া। এটার দাম হলো 1,30,000 টাকা।
এটা তো ভিডিওতেই বলে দিচ্ছেন একদম।
হ্যাঁ ভাইয়া একদম ভাই, আমি তো একদমই বলছি 1,30,000 টাকা
জি, ছোট করে একটা দাম বলে দেন যাতে সবাই নিতে পারে। একদম বলে দেন এটা।
একদম 1,25,000 টাকা।
জি, 1,25,000 পাচ্ছে, আরো 5,000 টাকা ছাড়।
হ্যাঁ ভাইয়া।
শুধুমাত্র বাচ্চাটা বিক্রি করা গেলে কেমন দাম বিক্রি করা যাবে?
বাচ্চাটা বিক্রি করলে তো আপনি তাও তো 40-45 হাজার টাকা।
40 থেকে 45।
হ্যাঁ ভাইয়া,
গাভীর দাম পড়ে থাকে 45, বাচ্চা ধরলে মাত্র 80,000, সঙ্গে দুধ পাচ্ছে 7 লিটার।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
সব মিলে প্যাকেজে দাম রাখছেন 1,25,000।
হ্যাঁ ভাইয়া।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার 01784759670, এই হোয়াটসঅ্যাপ দুটি আসবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে 5টি দেখালাম, 5টি ছিল বাচ্চা সহ গাভী, খামার থেকে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ ভাই,
দাঁতগুলো ঠিক আছে নাকি, বাচ্চাগুলো অরিজিনাল নাকি, সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। আমি হয়তো আরেকটা কথা বলছি যে আপনার ধরেন যে প্রবাসী ভাইরা গাভী কিনে, তারা সরাসরি আপনার একটা লোক পাঠাবেন, ধরেন আপনার মাধ্যমে অন্য মাধ্যমে লোক পাঠান, আসে ধরেন গরু কিনতে পারে না, এই গরু ভালো না, ওই গরু ভালো না, আসে আপনি সরাসরি আপনার লোক পাঠাবেন, আপনি কোনো দালাল নিয়ে আসবেন না, আপনি নিজে আসবেন, যদি পছন্দ হয় নেবেন, না হলে নেওয়ার দরকার নাই।
জি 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 জি। এক কথা, আপনার যদি কাছের কেউ থাকে আত্মীয় স্বজন, সেক্ষেত্রে আপনাদের খামারে পাঠায় দেবে, দেখে যদি ভালো লাগে সেক্ষেত্রে নেবে, নাহলে অন্য কোনো লোক পাঠানোর দরকার নেই। সেক্ষেত্রে এসে তো আপনাদের কাছ থেকে আরো টাকা চায়, সেক্ষেত্রে দালালি করার চিন্তা করবে, এই ধরনের লোক পাঠাবেন না।
হ্যাঁ আরও টাকা আছে ভাইয়া।
সরাসরি আপনি আসতে পারলে নেবেন, নাহলে আত্মীয় স্বজন পাঠাবেন, নাহলে গাভী কেনার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ প্রয়োজন নেই ভাইয়া, এটাই বলতে চাচ্ছি ভাইয়া।
মনির ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য, পরিশেষে সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।